তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসছি রংধনু ক্যাফে এন্ড রেস্টুরেন্টে। খরগোশ দেখতে পেলাম, বাঘ দেখতে পেলাম, হরিণ, বসার জায়গা, ঘোড়া, দোলনা, আরও বাচ্চাদের খেলার সামগ্রী, ময়ূর। অনেক সুন্দর জায়গা, রেস্টুরেন্ট আছে, ছবি তোলার জায়গা।
চলে আসছি রংধনুতে, আগের অবস্থায় নেই, কিন্তু এখানে কিছু জিনিসপত্র আছে যেখানে আপনি ছবি তুলতে পারবেন। ওই যে একটা রেস্টুরেন্ট, আর এই জায়গা হলো কিচিং রুম, আর ওদিকে পার্কের মতো ঘোরার মতো জায়গা। আসলে এটা বেস্ট হলো বর্ষাকালে, এখন ওইরকম না। বর্ষাকালে যখন পানি থাকে, বাতাস আসে, ভাল লাগে। এখন একদম পানি শুকিয়ে গেছে, তারপরে ঘুরতে আসতে পারেন। এই হলো মেনু কার্ড, এখানে এগুলো পাওয়া যায়। আর আপনি যদি সোজাই দেখেন, ওই যে দেখতে পাচ্ছি আমরা নীলাম্বরী, ওই জায়গারও ভিডিও আছে আমার ইউটিউবে, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
হ্যাঁ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, Zakir Vlog আবার আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। আজকে আমরা চলে এসেছি মীরবহর এলাকায়, 16 নং ওয়ার্ড, চান্দনা চৌরাস্তা, গাজীপুর। তো এটার A to Z সম্পূর্ণ তথ্য দেবো, অবশ্যই পুরোটা আমার সাথে থাকুন। তো আগে যে একটা সুন্দর অবস্থা ছিল সে অবস্থায় নেই, আপনার এখানে কোনো সংস্কার করা হয়নি। আস্তে আস্তে জিনিসপত্র সব দেখতে পাচ্ছেন নষ্ট হওয়ার পথে। তো টিকিট ছিল ফার্স্ট টাইম 20 টাকা, তারপর 30 টাকা করলো। এখন তারা 30 টাকাকে কেটে উপরে কালি দিয়ে 50 টাকা করেছে। আর উপরের তো বেহাল দশা, কি আর বলবো, ভেঙে যায় ভেঙে যায় এরকম একটি অবস্থা। তো আশেপাশে যারা আছেন গিয়ে দেখতে পারেন, দেখার তেমন কিছু নেই। আমি আগে যখন গিয়েছিলাম তখন ভিডিও করা হয়নি, তো ভাবলাম যে যাই আবার গিয়ে দেখি। ওই যে নীলাম্বর রিসোর্ট, ওইটার ভিডিও আছে, চাইলে আপনারা আমার ইউটিউবে দেখে নিতে পারেন। তো আসছি, একটু দোলনায় দোল টোল খেলাম। তো আমরা চাচ্ছিলাম যে খাবার খাওয়ার জন্য, কিন্তু খাবারের অবস্থাও অতটা ভালো দেখিনি, তাই খাবারও খেয়ে নি। আমি আসলাম, ফ্রেন্ড সার্কেল মিলে একটু ঘোরাফেরা করলাম, পরে চলে গেলাম আমরা। তো আশেপাশে কেউ থাকলে এখানে একটু সময় কাটাতে পারেন, কিন্তু অতটা ভালো না অবস্থা। আর 50 টাকা বললাম টিকিটের এখন করেছে। আর এটা রেস্টুরেন্ট, কিন্তু যখন পানি হবে তখন এই জায়গাটা অসাধারণ লাগবে। আর যদি কিছু সংস্কার করে আপনার আবার সুন্দর করে ওরা ডেকোরেশন করে, তাহলে জিনিসটা আবার ফুটবে। এই জায়গাটা একটু ভালো আছে, এখানে এসে আপনি দু একটা সেলফি তুলতে পারেন, সুন্দর একটি মুহূর্ত কাটাতে পারেন। আর এমনি বেশি ভালো না। আর এই জায়গায় বসে আপনারা এখানেও খাবার দাবার খেতে পারেন। তো আপনারা কীভাবে আসবেন? চান্দনা চৌরাস্তা থেকে জনপ্রতি 20 টাকা দিয়ে বিআরটিসি আসবেন। বিআরটিসি থেকে আপনারা চলে আসবেন এই রংধনু পার্কে জনপ্রতি 20 টাকা। আর যদি আপনারা রিজার্ভ করেন, রিক্সা দিয়ে আসেন, দুজন রিক্সা দিয়ে চলে আসতে পারবেন 60 টাকার বিনিময়ে একদম পার্কের সামনে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।